হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে পার্সোনাল কাজে এক এক দিন এক এক ধরনের আনন্দ ফিল করার জন্য ভিন্ন ধরনের চারটি রিইউজেবল ম্যাজিক condom সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ম্যাজিক condom সিরিজের ভিতরে খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এক একটা প্রোডাক্টের একই ধরনের মডেল। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে আপনি এমসি জিরো ফাইভ, এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে এমসি জিরো থ্রি, এইটি প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে এমসি জিরো টু, আর এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে এমসি জিরো ফোর। চারটি প্রোডাক্টই দারুণভাবে কাজ করে থাকে এবং চারটি প্রোডাক্টই হচ্ছে গিয়ে আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পেনিসের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। আমরা আপনাদেরকে এক এক দিনে এক এক আনন্দ ফিল করানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে দেখুন এক একটি প্রোডাক্টে এক এক ধরনের ডিজাইন। আমরা যদি আপনাকে ভিন্ন ভিন্নভাবে দেখাই, দেখুন এই প্রোডাক্টে দেখুন মাথা দিয়ে কোনো ডটেড নাই, কিন্তু গায়ের দিকে কিন্তু এক খুব একটি ইউনিক ডিজাইন দেওয়া আছে এবং হচ্ছে গিয়ে আপনার নিচের দিকেও খুব ইউনিকভাবে এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। এই প্রোডাক্ট দেখতে একটু গোলা মনে হতে পারে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি আমরা অনেকদিন আগে আপনার আনবক্সিং করেছিলাম। আপনার যখন প্রোডাক্টটি খুলে ফেলায় রাখবেন তখন কিন্তু প্রোডাক্টটি এই ধরনের একটু গোলা হয়ে যায়। আপনার যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু অবশ্যই ব্যবহারের পর প্রোডাক্টগুলো যদি আপনার পলি করে খুব সুন্দর যত্নে রাখেন তাহলে প্রোডাক্টটি কখন নষ্ট হবে না। তো আমরা জাস্ট আজকে বোঝাচ্ছি হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো ইউনিকনেস নিয়ে। যদি আপনার পার্টনারকে যেহেতু এক এক দিন এক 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 ধরনের আনন্দ ফিল করার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টে এক একটি স্ট্রাকচার। এই স্ট্রাকচার দেখুন খুব দারুণ একটি স্ট্রাকচার। তারপর আরেকটা যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের স্ট্রাকচার একটি ইউনিক স্ট্রাকচার। দেখুন মাথায় দিকে ডটের দেওয়া আছে আর গায়ে দেওয়া আছে হচ্ছে গিয়ে আপনার একটা খাস কাটার মতো স্ট্রাকচার। এবং আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেখুন এটা কিন্তু হচ্ছে গিয়ে মাথায় কোনো ডটেড নাই, গায়ের ডটেড একটু বড় বড় ডটে দেওয়া আছে এবং এখানে একটু ডেউগুল দেওয়া আছে, খুব অন্যরকম স্ট্রাকচার দেওয়া আছে। এইটাও আপনি আনন্দ ফিল করে সাহায্য করবে। আরেকটা দেখুন দেখুন এই প্রোডাক্টটা হচ্ছে এমসি জিরো থ্রি মডেলের। এই প্রোডাক্টটি স্ট্রাকচারটা খুব সুন্দর, গায়ের দিকে ডটগুলো হচ্ছে গিয়ে আপনার ছোটো ছোটো এবং এটা হচ্ছে গিয়ে বড় বড় ডটেড, বুটো ডটের মতো। এটি দারুণ একটি স্ট্রাকচার। এই চারটি প্রোডাক্টের মাধ্যমে আপনি যদি চান আপনি এক এক দিনে এক এক ধরনের আনন্দ ফিল করবেন এবং পার্টনারকে এক এক দিনে এক এক ধরনের আপনার আনন্দ ফিল করার সাহায্য করবেন, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। সো যারা আপনারা পার্টনারকে স্যাটিসফাই করার জন্য একটি ভালো এবং নিরাপদ উপায় খুঁজছেন তারা চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং খুবই হেল্পফুল প্রোডাক্ট। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।